নমস্কার, আজকে আবার চলে এসেছি UGC NET জেনারেল পেপারের ক্লাস নিয়ে। তবে আজকে ক্লাস শুরু করার আগে, যেহেতু আজকের ক্লাসটা Teaching সম্বন্ধীয়, তাই আজকের ক্লাসটা শুরু করার আগে আমি যাদের কাছ থেকে পড়া শিখেছি এবং যাদের অনুপ্রেরণায় ভালোবাসায় আজ আমি এখানে দাঁড়িয়ে আছি, সেই রকম সে তো অনেক মানুষ, তার মধ্যে কিছু কিছু মানুষ যারা আমার জীবনে উল্লেখযোগ্য অবদান রেখেছে, তাদের কথা প্রথমে স্মরণ করতে চাই এবং বলতে চাই, তারপর পড়ানোয় আসবো। তাদের নামটা শুধু এক নম্বরে রাখবো মন্টু জেঠুকে, তারপর রয়েছেন শ্রদ্ধেয় মনোরঞ্জন সর্দার, শ্রদ্ধেয় শাওন নন্দী, শ্রদ্ধেয় প্রদীপ বৈদ্য, শ্রদ্ধেয় শোভনা ম্যাম, শ্রদ্ধেয় সাগ্নিক মিত্র এবং বিশেষভাবে যে দুজন মানুষের কথা না বললেই নয়, তারা হলেন শ্রদ্ধেয় বলরাম ব্যাপারী এবং শ্রদ্ধেয় দীপঙ্কর সর্দার। তাদেরকেও আমি প্রণাম জানাই, কারণ এদের দুজনের কাছ থেকে আমি নেট পড়া শিখেছি এবং নেট কীভাবে পড়তে হয় এবং পড়াতে হয়ও এই দুইজন মানুষের কাছ থেকে আমি শিখেছি। এত কথা বললাম কেন না, আজকে যেহেতু পড়াচ্ছি Teaching, অর্থাৎ পাঠদানের ধারণা, মানে কি টিচিংটা কি, সেই সম্বন্ধেই আজকের ক্লাস। দেখো, অনেকে বলবে যে টিচিংয়ের ধারণা অর্থাৎ concept of teaching, এখান থেকে কি প্রশ্ন আসে? আমি বলবো হ্যাঁ, অবশ্যই আসে। যদি তোমার concept পরিষ্কার বা ক্লিয়ার না থাকে, তাহলে কিন্তু তুমি টিচিংয়ের যে প্রশ্নগুলো আসে সেটা কিন্তু সলভ করতে পারবে না। কেন বলছি? কারণ এটা তো সত্যি কথা, Teaching থেকে খুব ডেপথ থেকে প্রশ্ন করা হয়। শুধু তাই নয়, যে প্রশ্নগুলো করা হয় সেগুলো হলো কনসেপচুয়াল প্রশ্ন। তাই তোমার যদি ধারণা যদি পরিষ্কার না থাকে Teaching সম্বন্ধীয়, তাহলে তুমি কিভাবে যে প্রশ্নগুলো আসবে সেগুলো সলভ করবে? তাই আমরা টিচিংয়ের ধারণা বা পাঠদানের ধারণা কিভাবে পড়াবো, বাংলায় একেবারে গোদা বাংলায় বললে হয় কিভাবে পড়াবো, সেইটা আজকে আমরা জেনে নেব। এবং যারা ওয়েস্ট বেঙ্গল সেট দেবে এবং UGC NET দেবে তাদের জন্য আজকের ক্লাস। দেখা যাক, শুরু করি। কি বলছে না, concept of teaching মানে কি না পাঠদানের ধারণা।
আমরা এর তিনটে পয়েন্ট ভাগ করেছি যে টিচিংয়ের কনসেপ্টটা কী বা ধারণাটা কী, এই তিনটে পয়েন্ট আমরা পরপর দেখে নেব এবং এর মধ্যে যে সালে প্রশ্নগুলো আসে তার কিওয়ার্ডগুলো আমি তুলে ধরেছি, সেইভাবেই কিন্তু আমি এই পয়েন্টগুলো তৈরি করেছি। এক নম্বর পয়েন্ট দেখা যাক, Teaching is the process. তাহলে কি পাঠদান কেমন না একটা পদ্ধতি, সেই পদ্ধতির মধ্যে কি হবে? Of guiding, facilitating, helping learners to learn. ভালো করে ব্যাপারটা বুঝুন, Teaching হলো একটা পদ্ধতি। কেমন পদ্ধতি না গাইডিং, মানে যে টিচার হবে সে কি করবে না স্টুডেন্ট বা ছাত্রদেরকে কি করবে, ছাত্রছাত্রীদেরকে গাইড করবে, অর্থাৎ কি পড়তে হবে, কি পড়তে হবে না, কোথায় থেকে পড়তে হবে, কতটা পড়তে হবে, এগুলো বলবে। আচ্ছা, তারপর কি না ফেসিলিটেটিং। ফেসিলিটিং মানে কি না আমরা এমনি ফেসিলিটিং মানে বাংলায় করলে সুবিধাজনক, কিন্তু এখানে সুবিধাজনক নয়। ফেসিলিটিং মানে হলো সহজ করা বা সহজতর করে বলা আর কি। মানে যখন শিক্ষক ছাত্রছাত্রীদেরকে বোঝাচ্ছেন, কেমনভাবে বোঝাবে না একেবারে সহজভাবে জলের মতো করে বোঝাবে, দেখো এই বিষয় এই ব্যাপার। এরপরের পয়েন্ট কি না হেল্পিং, সাহায্য করা। কিভাবে সাহায্য করবে না লার্নার্স টু লার্ন, অর্থাৎ যে শিক্ষার্থী তাকে সাহায্য করবে শেখার জন্য। তাহলে আমরা এখানে কি পেলাম না একজন শিক্ষক বা টিচার ছাত্রছাত্রীদেরকে কি করবে, গাইড করবে, আর কি ফেসিলিটেটিং মানে কি না সহজতর করে ব্যাখ্যা করবে, বোঝাবে, আর কি করবে না হেল্প করবে, কি না শেখার জন্য সাহায্য করবে। তাহলে এক নম্বর পয়েন্ট আশা করছি তোমাদের পরিষ্কার। দু নম্বর পয়েন্ট কি না Teaching is process in which the learner, teacher, curriculum and other related variables are organized in a systematic way to attain some predetermined goal. আমি একটু একটু করে বোঝাই, তাহলে পয়েন্টটা বুঝতে তোমাদের সুবিধা হবে। কি বলছে না Teaching is process, এখানেও সেই দ্বিতীয় পয়েন্টেও একই। এটা তো সত্যি পাঠদানের একটা পদ্ধতি এবং খুব বিজ্ঞানসম্মত বা সায়েন্টিফিক পদ্ধতি। কেমন পদ্ধতি না ইন which, যার মধ্যে কি থাকবে, লার্নার থাকবে। খুব ভালো করে এই পয়েন্টটা দেখবে, যার মধ্যে কি আছে লার্নার, মানে শিক্ষার্থী অবশ্যই চাই। এটা কিন্তু প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি না টিচার কি থাকবে, শিক্ষক থাকবে। আর কি থাকবে তৃতীয় পয়েন্ট কি না কারিকুলাম, একটা পাঠ্যক্রম, একটা নির্দিষ্ট সিলেবাস থাকবে। এবং কি বলছে অ্যান্ড আদার রিলেটেড ভ্যারিয়েবলস, মানে অন্যান্য ভ্যারিয়েবলসগুলো থাকবে। যখন আমি তোমাদের কমিউনিকেশন পড়াবো, যখন ক্লাসরুম কমিউনিকেশন পড়াবো, তখন এই জিনিসটা তোমাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো। কি ভ্যারে আদার রিলেটেড ভ্যারিয়েবলস মানে কি, ধরে নাও নয়েজ যেন না হয়, চেয়ার টেবিল যেন থাকে, এবং ধরো মার্কার থাকে, বোর্ড থাকে, এইগুলো। এবং যদি অনেক স্টুডেন্ট হয় তাহলে সেখানে যেন মাইকের ব্যবস্থা থাকে, একটা ফ্যানের ব্যবস্থা থাকে। এইসব হলো আদার রিলেটেড বিষয়। আর কি বলছে না, are organized in a systemic systematic way, কেমনভাবে একটা প্রাতিষ্ঠানিক এবং পদ্ধতিগত ব্যাপার। এবং কি বলছে না, টু অ্যাটেইন, অর্জন করতে হবে কি না সাম প্রি ডিটারমাইন গোল, একটা পূর্ব নির্ধারিত উদ্দেশ্য, যে আমি যদি এই সিলেবাসটা পড়ি এবং মানে এই কারিকুলাম বা পাঠ্যক্রমটা যদি আমি কমপ্লিট করতে পারি, এবং কি সেখানে দুটো শর্ত থাকবে, টিচার এবং স্টুডেন্ট, এবং আর কি থাকবে না আদার রিলেটেড ভ্যারিয়েবলস। তারপরে গিয়ে কি হবে শেষে না একটা উদ্দেশ্য আর নির্দিষ্ট একটা লক্ষ্যের জন্য, মানে একটা আমার বছর শেষে একটা মার্কশিট মানে মার্কস মার্কশিট পাবো, বা ধরো নাও একটা সার্টিফিকেট পাবো, এরকম একটা উদ্দেশ্য। এবার এখানে আমার কয়েকটা কথা বলার আছে, ভারতীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বলার আছে। দেখো আমি তোমাদেরকে যখন টিচিংয়ের লেভেল পড়াবো, সেই টিচিং লেভেল তিন প্রকার হয়, কি কি না memory level teaching, understanding level teaching আর রিফ্লেক্টিভ লেভেল টিচিং। আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থা মূলত মেমোরি লেভেল টিচিং, যেটা এইখানে এই এই যে তিন এই যে সেকেন্ড পয়েন্টের মধ্য দিয়ে আমি সেটা তুলে ধরেছি। কি না মেমোরি লেভেল টিচিং কেন না এইখানে কি হয় সাধারণত তোমাকে একটা বছরের জন্য পুরো বছরের জন্য একটা সিলেবাস দেওয়া হয়। এবারে রবীন্দ্রনাথের তোতা কাহিনী, তোতাকে শুধু কাগজ গেলাচ্ছে, গেল তোতা গেল কাগজ গেল আর সেটা তুই বল। ঠিক ওই রকম যার যত মুখস্থ বিদ্যে সে তত নাম্বার পাবে, কিন্তু সে কি আদৌ সেই জিনিসটা বুঝতে পারছে, তার জীবনে কি প্রভাব ফেলছে, এবং সে সেখান থেকে কি কোনো উন্নতি লাভ করতে পারছে কি, সে সে যে শিখছে তার প্রতিফলন কি তার জীবনে আসছে? যদি তা না হয় তাহলে কিন্তু শিক্ষার উদ্দেশ্য ব্যর্থ। আর আমাদের এই ভারতীয় শিক্ষা ব্যবস্থা কি মেমোরি লেভেল টিচিং, এবং যেটা তুমি বা তোমরা দেখা পাবে কোথায় না আমাদের নেটে, নেটেও কিন্তু তাই, যার যত মুখস্থ বিদ্যে, যেহেতু এমসিকিউ লেভেল টিচিং, তার তত গেইন বা সে তত লাভ করবে আর কি। যাও আর বিস্তারিত করবো না, এবার তৃতীয় পয়েন্টে চলে যাব। তৃতীয় পয়েন্ট কি বলছে দেখা যাক। Teaching is not only delivery of knowledge. বিষয়টা খুব ভালো ভালো করে ভাববার আছে। Teaching is not only delivery of knowledge, বলছে পাঠদান শুধু আমি আমি প্রচুর জ্ঞানী, আমি প্রচুর কিছু জানি, বলে দিলে আমার হয়ে গেল তা নয় কিন্তু। কারণ একটা জিনিস দেখবে, আমরা আমাদের আমাদের ইউনিভার্সিটি যখন পড়েছি বা ক্লাসে স্কুলে যখন পড়তাম দেখেছি কিছু কিছু স্যারের ক্লাস করার জন্য ছেলেমেয়েরা মুখিয়ে থাকে, উনি কখন আসবে, অনেক দূর থেকেও আসে শুধু ক্লাসটা শোনার জন্য। আর কিছু কিছু স্যার স্যারের ক্লাস তারা করতেই চায় না। কারণ কি, এখানে কয়েকটা জিনিস, এই প্রথম পয়েন্টটা কি না, Teaching শুধু এইটুকু নয় যে ডেলিভারি অফ নলেজ, মানে আমি জ্ঞান দিলাম আর অন্য সামনের জন যারা শ্রোতা আছে বা ছাত্রছাত্রী আছে তারা নিয়ে নিল, না তা নয়। তবে কি আমরা দেখি, also it is development of understanding. প্রথম পয়েন্ট, এই পয়েন্টের যে সাব পয়েন্ট প্রথম কি বলছে না, it is the development of understanding. বলছে এটা হলো ডেভেলপ করা, উন্নতি করা, কিসের না আন্ডারস্ট্যান্ডিং, বোঝার। কি বোঝার? খুব ভালো করে ভেবে দেখো, আমি যেটা পড়াচ্ছি সেটা কি আমার ছাত্রছাত্রীরা বুঝতে পারছে? আর কি শুধু সেইটা না, আরও যে অন্যান্য বিষয়গুলো আছে জীবনের ক্ষেত্রে বলো আর অন্যান্য ক্ষেত্রে বলো, তারা কি সব কিছু বুঝতে পারছে? নিজেদের জীবনে কি সব কিছু অ্যাকসেপ্ট করতে পারছে? কিভাবে দেখছে জীবনকে? এই বোঝা, আন্ডারস্ট্যান্ডিং লেভেল। এটা সে এটা কি আন্ডারস্ট্যান্ডিং লেভেল? শুধু এডুকেশনের নয়, লাইফেরও। আচ্ছা, দ্বিতীয় কি বলছে? স্কিল। এই স্কিল, স্কিল মানে কি না দক্ষতা। আমি যেটা পড়াচ্ছি তারা কতটা দক্ষ হয়ে উঠছে, তারা কি এখান থেকে ভবিষ্যতে রুটি রুটি রোজগার করতে পারে, কিংবা তাদের দক্ষতা কি এমন স্তরে যেতে পারে যে তারা অন্যদেরকেও একই বিষয়ে মানে জ্ঞান দিতে পারে? আচ্ছা, তৃতীয় নম্বর পয়েন্ট কি না অ্যাটিটিউডস। অ্যাটিটিউডস মানে কি? তার আচরণ, ভঙ্গি, তার ব্যবহারের দিকগুলো কেমন হচ্ছে, সেগুলো কি শিক্ষার দ্বারা পরিবর্তিত হচ্ছে? তারপরের পয়েন্ট কি বলছে না পার্সোনালিটি, ব্যক্তিত্ব। সে কেমন ব্যক্তি হিসাবে গড়ে উঠছে, সে সমাজকে কি চোখে দেখছে, যে শিক্ষা সে পাচ্ছে শিক্ষকদের কাছ থেকে এবং কারিকুলাম বা পাঠ্যক্রমের মধ্যে দিয়ে, তার সঙ্গে সে বাস্তব জীবনে সে রিলেট করতে পারছে, এবং তারপরে কি তার জীবনে নেওয়ার সিদ্ধান্তগুলো কি সে যথাযথভাবে ব্যবহার করতে পারছে। এইটা। চতুর্থ নম্বর কি না পজিটিভ চেঞ্জেস। এইটা কিন্তু মারাত্মক বিষয়, খুব ভালো করে একটা ভাববার বিষয় আছে এখানে। এই পজিটিভ চেঞ্জেসের কথায় আমি শুধু একটা লাইন বলবো। রবীন্দ্রনাথের ক্ষণিকা কাব্যগ্রন্থে বোঝাপড়া কবিতায় উনি বলছেন, মনের আজ কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। এই যে সব কিছু স্বীকার করা, যেটা সত্যি সেটা মেনে নেওয়া, এই যে পজিটিভ চেঞ্জেস বা ইতিবাচক দিক, কোনটা না ব্যবহারের দিক। শুধু মানে আমি যেটা পড়াচ্ছি সেটা তো তাকে পজিটিভভাবে নিতে হবে, শুধু তাই নয়, শিক্ষক যখন শিক্ষা দিচ্ছে সে জীবনের অন্যান্য ক্ষেত্রে কি সব কিছু পজিটিভ নিচ্ছে, এটাও কিন্তু শিক্ষাদানের একটা অন্যতম বিষয়। আর কি শেষ পয়েন্ট কি, আর দুটো পয়েন্ট রয়েছে, ক্রিয়েটিভিটি অ্যান্ড ভ্যালুস। ক্রিয়েটিভিটি মানে কি না সৃজন ক্ষমতা বা সৃষ্টিশীলতা। এটা সত্যি কথা, আমাদের ভারতীয় শিক্ষা ব্যবস্থায় ক্রিয়েটিভিটির কোনো জায়গা নেই। বলবেন এ কি বলছেন স্যার, এটাই সত্যি। এই জন্য দেখবে অনেক পিএইচডি স্কলার থিসিস চুরি করে করে লেখে, নিজের নামে চালিয়ে দেয়। যদি তাদের সেই ক্রিয়েটিভিটি জায়গাটা গড়ে তোলা হতো তাহলে এটা হতো না। আর আমাদের তো বারবার বলছি, আমাদের টিচিংয়ের পদ্ধতি হচ্ছে মেমোরি লেভেল টিচিং। কখনো এই টিচিংয়ে রিফ্লেকটিভ লেভেল টিচিং কিংবা আন্ডারস্ট্যান্ডিং লেভেল টিচিং নয়।
ফলে কি হচ্ছে না, যারা যেসব শিক্ষার্থীগুলো বার হয় তাদের তো তারা একটা সময় দিশাহীন হয়ে পড়ে, কারণ তাদের তো সেইভাবে ডেপথ বা সেই গভীরে জীবনের সঙ্গে রিলেট করে তো পড়ানো হয় না। ফলে কি হয়ে যায় না, তারা এই মুখস্থ বিদ্যা করতে করতে তারা ওই লোকের জিনিস ঝেঁপে দেয়। এবার তাই ফলে ক্রিয়েটিভিটির জায়গাটা খুব ফাঁপা হয়ে যায়। দেখবে আমাদের যারা প্রফেসর হয়, এখানে দেখবে প্রফেসর শব্দটা গালির মতো আর কি, প্রফেসর, কবি যারা কবিতা লেখে, যারা বিজ্ঞানী হয়, তাদেরকে সেই চোখে দেখা হয় কি হয় না। আর কি বলছে ভ্যালুস, শেষ পয়েন্ট কি ভ্যালুস। ভ্যালুস মানে কি এখানে মূল্য নয়, ভ্যালুস মানে হলো মূল্যবোধ। যে শিক্ষা একজন স্টুডেন্ট পাচ্ছে তার কি মূল্যবোধ গড়ে উঠছে, সে জীবনকে কিভাবে দেখছে, সে যে পড়ছে সেই পাঠ্যক্রমের মধ্যে দিয়ে সে কি অর্জন করছে, এতগুলো বিষয় হলো নিয়ে কনসেপ্ট অফ টিচিং। এবং এইগুলো যদি তোমাদের কাছে পরিষ্কার হয় তবে কিন্তু তোমরা গিয়ে নেটের জেনারেল পেপারের টিচিং সম্বন্ধে যে প্রশ্নগুলো আসবে সেগুলো থেকে পরিষ্কার করে আসতে পারবে। এবং আরও কয়েকটা কথা বলি, concept of teaching, nature and object of teaching, characteristics of teaching, এই জিনিসগুলো আমি পরপর ক্লাস করবো আর কি। এই জিনিসগুলো যদি তোমাদের কাছে পরিষ্কার না থাকে তাহলে কিন্তু তোমরা বারবার বলছি এই এই জায়গাগুলো থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞেস করে। যখন তোমরা তিন চারটে অপশান দিয়েছে একটা প্রশ্নের মধ্যে, কোথাও কোথাও এইখান থেকে তোমার টিচিং সম্বন্ধে পরিষ্কার ধারণা কি তুমি রাখছো তা জিজ্ঞেস করে। যা হোক, আর বিস্তারিত করবো না। তোমাদের কাছে আবারও সেই হাত জোরে করে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো, লাইক করো, পারলে একটা কমেন্টস করো তোমাদের ভালো লাগছে কিনা, তাহলে তো আমি আরও উৎসাহিত হব এবং আরও নেক্সট লেভেলে আরও দারুণ চমৎকারভাবে পড়ানোর চেষ্টা করব, আরও পরিশ্রম করব। এইটুকুই তো বলার আমার, ব্যাস।